আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। এখন যাব মেয়েকে নিয়ে একটু লালকার মাঠে। মেয়ে যেতে চাইলো, ওখানে একটু প্রোগ্রাম হচ্ছে, আর ও হাঁটতেও যায় রোজ দিন। আর যেদিন যেদিন ছুটি থাকে আমি ওর সঙ্গে যাই। তো ডাক্তার বলেছে ওকে বাইরে আর কি হাঁটাহাঁটিটা বাইরে করতে, ছাদে বা ঘরের মধ্যে নয়, বাইরে 40 মিনিট থেকে 1 ঘন্টা করে হাঁটতে। তো যাবো সঙ্গে, যাই আমিও গিয়ে ওখানে প্রোগ্রাম হচ্ছে, দেখি কতটা কি লাগে। মনটা তো ঠিক নেই, কিন্তু তবুও যে সন্তানটা আছে তার জন্য ঠিক থাকতে হচ্ছে। চলো সঙ্গে থাকো। তাই আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম।
এখন মেয়েকে সঙ্গে নিয়ে চলে এসেছি লালকায়। তা লালকায় প্রোগ্রাম হচ্ছে, সেটা মেয়ে একটু যাবে বললে। এই দেখো মেয়ে এখানে সামনে দাঁড়িয়ে ফটো তুলছে, আর আমি একটু পিছনে ভিডিও করলাম। চলো তাহলে তোমাদের সঙ্গে একটু প্রোগ্রামের কিছু অংশ শেয়ার করি।
मैंने पूछा चांद से, मैंने ये हिजाब तेरा ढूंढा, हर जगह शबाब तेरा ढूंढा। मैंने ये हिजाब तेरा ढूंढा, हर जगह शबाब तेरा ढूंढा। मैंने पूछा बाग से फलक हो या जमीन, ऐसी फूल है कहीं। बाग ने कहा हर कली की कसम, नहीं नहीं नहीं। मैंने पूछा चांद से।
প্রোগ্রামের মাঝে দিদি আমাদের এসে জয়েন করে, আমাদের সারপ্রাইজ দেয়। তারপরে আমরা আবার একসঙ্গে প্রোগ্রাম দেখি।
আমায় ভালোবাসো, শোনো এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। দেখো চারিদিকে কত যে ফুল সে আছে, কাছে দেখো তুমি মনে হবে ছুঁয়েছো আমায়, তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছো আমায়। দাও মনের ডাক, আমি এসেছি কাছে তোমার। হে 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 শোনো, এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। দেখো চারিদিকে কত যে ফুল যে আছে, তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছো আমায়। তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছো আমায়। দাও মনের ডাক, আমি এসেছি কাছে তোমার। হে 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 রা রা তি রা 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 শিব বাবা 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 তি তি রা রা রি রা রা। শোনো, তুমি না এলে এই সময় চলে যাবে। শোনো, তুমি না এলে এই সময় চলে যাবে। যত ফুটে আছে ফুল সবই ঝরে যাবে। তারা তোমাকে যে ডাকে, এসো এসো সাড়া দাও। তারা তোমাকে যে ডাকে, এসো এসো সাড়া দাও। তুমি আমার ভালোবাসো, তুমি আমার কাছে আসো।
এইভাবেই 12টা বাজলো এবং হ্যাপি নিউ ইয়ার হলো, তার সঙ্গে প্রচুর বাজি ফাটানো চলছিল। আর আমি আমার হ্যাপি নিউ ইয়ার সবার ফার্স্টে আমি Kuttushকে জানালাম। তো আশা করি 2025টা আমার ভালো কাটবে এবং তোমাদের সবারও ভালো কাটুক, এই প্রার্থনাই করি।
Love can touch us one time and last for a lifetime, and never let go till we are gone. Love was when I loved you one true time. I hold you in my life will always go on. Yeah. I believe that God does go on. Once more, You open the door and you hear my heart, my heart will go on and on. Thank you so much. আমাদের অনুষ্ঠানের শেষ গান গাইবো, দাদাদের অনুরোধের গান। আর আপনাদের সঙ্গে আবারও দেখা হবে প্রত্যেক শনি রবি ঠিক রাত 9:30টায়।
Are you ready? Are you ready, baby? Are you ready? Are you ready, baby?
Are you ready? Are you ready, baby? Oh, Nakabandi, Nakabandi. Hey, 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 अब तो है फंस गया तू। हैया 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 होगा कैसे? Thank you so much everybody. শুভরাত্রি, শবা খায়ের, গুড নাইট। আমি বসুন্ধরা ম্যাডামকে আরও একবার আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের প্রত্যেককে once again a very very happy 2025. I love you all.
Programme তো শেষ হলো, বাজি ফাটানো চললো, বাজি প্রদর্শনী। তারপরে আমরা সামান্য কিছু খাওয়া দাওয়া করে কিছু ফটো সেশন করে তারপরে বাড়ি চলে এলাম। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার খুব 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 ভালো কাটুক। আর তোমরাও আমার হয়ে সবাই প্রার্থনা করো আমার যেন 2025টা ভালো কাটে।
গুড মর্নিং কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে 1 জানুয়ারি, তো মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার বছরটা খুব ভালো কাটুক 2025 সাল। আর তার সঙ্গে সঙ্গে ঠাকুর এটাও আমার দিকে দেখুক যেন আমার 2025টা আমার তথা আমাদের ভালো কাটে। 2024 তো একদমই ভালো কাটেনি। আর এই যেমন বাবা মা তাদেরকেও হ্যাপি নিউ ইয়ার, তারাও তো মাথার উপর বসে দেখছে আমাদেরকে, আর আশীর্বাদের হাত আমাদের মাথার উপর রেখেছে।
তো চলো সকাল সকাল এইখান থেকে দিনটা শুরু করলাম। আর কালকে তো দেখিয়েছি যে কীভাবে 31st শেষ করলাম আমরা, মোটামুটি ভালোই কেটেছে, বেশ আনন্দ করে একটু অন্যরকম কেটেছে, চেষ্টা করেছি কাটানো মেয়ের জন্য। চলো সঙ্গে থাকো, সারাটা দিন কীভাবে কাটাই কী করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে না নিজেকে সামলানোই মুশকিল হয়ে যাচ্ছে। তা এখন চলে এসেছি Kuttush-এর জিনিসগুলো একটু দেখতে। এই কাপড়টাই না লাস্ট ওর, মানে আমার এটা একটা কুর্তির লাস্ট মুখ মুছিয়েছিলাম। ওর জামা, ওর সোয়েটার, ওর বাটি, ওর চিরুনি, সমস্ত কিছু আমি, এটা ওরই বাস্কেট ছিল, এই বাস্কেটটায় ভরে রেখে দিয়েছি। দেখো আরেকটা জিনিস তোমাদের দেখা, এই যে প্যাকেটটা দেখো, এই যে আমার কম্বলের মধ্যে যেই লোমগুলো রেখেছি সেগুলো আস্তে আস্তে করে এখানে কালেক্ট করে রাখছি। এটা থাকবে, এটা আমি কাউকে কিছু করতে দেবো না, এটা আমি যতদিন থাকবো এটাও এভাবেই থাকবে। অনেকেই অনেক কিছু মানে বলতে পারো রাখতে নেই, কিন্তু থাক, ওর এইটুকু জিনিস আমার কাছে থাক, ও আমার সঙ্গে থাক। এই যে ওর ওয়াইপস, ওর টাওয়েল, ওর জ্যাকেট, এই জ্যাকেটটাও ভীষণ, আর এই যে মুখের মাস্ক, মানে সমস্ত কিছু রয়েছে। এর আগেই এক ব্যাগ ওর জামা কাপড় আলাদা করেছিলাম যে ছোট বাচ্চা কুকুরদের দিয়ে দেবো, সেগুলোও রয়েছে, তো সেগুলো দিয়ে দেবো, কিন্তু এগুলো তো ওর মানে এখন পরতো, এই জিনিসগুলো আমি কিছু কাউকে কিছুতেই দিতে পারবো না। ওরটা ওরই থাকবে, কারণ ও তো সাংঘাতিক পজেসিভ ছিল ওর জিনিসগুলো নিয়ে। দেখাই তোমাদের জ্যাকেটটা। এই জ্যাকেটটা ওকে গেল বছর 25th সব সময় দেয়া হয়েছিল, খুব খুশি হয়েছিল এই জ্যাকেটটা। ওর না ডার্ক কালারটা খুব বেশি পছন্দ করতো, তো এই জ্যাকেটটা এবারে আর পরানো হয়নি, আর তো আর কোনোদিন হবেও না পরানো, কিন্তু থাকবে ওর জিনিস। Kuttush, তোর জিনিস তোরই থাকবে, আমি দিয়া কাউকে দেবে না, কোনো দিনও কাউকে দেবে না, এটা সম্পূর্ণ তোর। দিয়া যতদিন বাঁচবে এগুলোকে আগলে রেখে দেবে। তো এগুলোকে সযত্নে এরকম ওর বাস্কেটটা এরকম ভাবেই আলাদা রেখে দেবো।
একদম যত্ন করে রাখবো। Kuttush, তুই নিশ্চিন্তে থাক, তোর জিনিস তোর দিয়া সামলে রাখবে। দিয়া যতদিন বাঁচবে দিয়া ততদিন একদম বুকে করে আগলে রাখবে তোর জিনিসগুলো। ভালো থাকিস বাবা, তোর জিনিসগুলো সব আছে, আর আমি যাব তোর সঙ্গে আবার দেখা করতে। এখন মা আর বেটুতে বেরিয়ে পড়েছি, যাচ্ছি সিনেমা দেখতে হাইল্যান্ড পার্কে। মুফাসা বলে একটা বাচ্চাদের সিনেমা বেরিয়েছে, ওটাই দেখব। চলো যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা হলের ভেতর ঢুকে গেছি, তার সঙ্গে কিছু ফটো সেশনও করে নিয়েছি আমরা। তো বছরটা এইভাবে শুরু করলাম বুকে পাথর চাপা দিয়ে। এবার দেখার অপেক্ষায় বছরটা কেমন কাটে।
স্নান সেরে একটু চলে এসেছি ছাদে রোদের মধ্যে দাঁড়াতে। সকালে তো মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম, ফিরে এসে স্নান করলাম। এইকেই বলে মায়ের জ্বালা, বুঝলে না? একজন চলে গেছে তার শোক, আর আরেকজন যে আছে তাকে ভালো রাখার প্রচেষ্টা। আমার যে কি যন্ত্রণা সে আমিই জানি। তো যাই হোক, Kuttush এতে খুশি হবে হয়তো, মাম্মাম ভালো থাকলে Kuttushও ভালো থাকবে। চেষ্টা করি ওকে খোঁজার, পাই না খুঁজে ওকে। গলা ফাটিয়ে বলতে ইচ্ছা করে, গলা হ্যাপি নিউ ইয়ার Kuttush। কালকে রাত্রে ঘুম হয়নি একদম, গেল বছরের ঘটনাগুলো সব মনে পড়ছিল। ভীষণ খুশি হতো আমরা সবাই একসঙ্গে, সবাই বললে থাকলে হুড়োহুড়িটাও প্রচণ্ড পছন্দ করতো। সবই করছি, সবই চলছে, কিন্তু মাঝখানে একটা বিশাল বড় শূন্যতা, ভীষণ একটা ফাঁকা জায়গা সৃষ্টি হয়েছে। মেয়ের জন্য চেষ্টা করছি স্বাভাবিক থাকার, পেরে উঠছি না। তো স্নান করে চলে এলাম দেখ গাছেদের কাছে। এটাও তো Kuttushের ভালো লাগার জায়গা ছিল, খুব ভালোবাসতো এখানে আসতে। দিকটা রোদ পড়ে এসছে। শীতের গাছের এবার বেশি ভালো করে যত্ন নেওয়া হয়নি।
চলো তোমার সঙ্গে থাকো, আমি একটু ঘুরি, একটু রোদ পাই, পড়িয়ে নিচে যাবো। আজ একটু লম্বা ঘুম দিয়ে উঠেছি। অন্যান্য দিন তো ঘুমানোর সুযোগ পাই না, খুব টায়ার্ড লাগছিল। কালকে অনেক রাত্রে শুয়েছি, সকালে উঠে আবার বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে, তো মুফাসাটা দেখতে গেছিলাম, তো খুব ভালো হয়েছে, পারলে তোমরাও দেখে এসো, খুব সুন্দর সিনেমা হয়েছে। তো ওটা দেখে এসে তারপরে তো যা যা হয়েছে সবটাই তোমার সঙ্গে সঙ্গে দেখো স্নান করে, মানে ছাদ থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে লম্বা ঘুম ঘুমিয়েছি। এখন উঠেছি, উঠে চা খেলাম, রাতের খাবার করা আছে, চিকেন আর রুটি আছে, তরকারি আছে। তো এখন নিচে যাবো, কিছু কাজ রয়েছে, কাজগুলো করি। যত কাজের মধ্যে ব্যস্ত থাকবো তত ভালো থাকবো, ভুলে থাকতে পারবো কষ্টগুলো। চলো সঙ্গে থাকো তোমরা।
এখন চলে এসেছি নিচে। নিচে কিছু চকলেটের অর্ডার আছে, ওগুলো তৈরি করি বসে। খুব গাফিলতি হয়ে যাচ্ছে, তো খুব ক্লোজ বলে মানে সময় মতো দিলে, আমার সময় মতো দিলে হবে বললে হচ্ছে বলছে, কিন্তু এটা ঠিক না কাজের ক্ষেত্রে। তাই দেখো আমার এখানে সব রোস্ট করা নাটসগুলো রয়েছে, নাটসগুলো রোস্ট করে আমি কৌটোর ভেতর ভরে রেখে দিই। তো এইগুলো দিয়ে এখন নানান রকম কম্পাউন্ড রয়েছে, সেই কম্পাউন্ডগুলো দিয়ে আমার কিছু চকলেট তৈরি করে নেবো। চলো, আর এটা কি বলতো, হ্যাজেলনাট, হ্যাজেলনাট চকলেট খেতে তো অসম্ভব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো কিছু বার বানিয়ে নিয়েছি, এরকম ডুয়েল বার। ডুয়েল বারের চাহিদা খুব বেশি থাকে, এটা খুব ভালো আমার কাছে সেল হয়। তো এইগুলো কিছু বানিয়ে নিয়েছি, এই আরও কিছু ছোট ছোট চকলেটও বানিয়েছি, ডুয়েল ফ্লেভারে কিছু বানিয়েছি, কিছু ফ্রুট অ্যান্ড নাট চকলেট বানিয়েছি, তারপরে কিছু ওই চকলেট সস দেওয়া চকলেট বানিয়েছি, এরকম বিভিন্ন রকমের। এগুলো প্যাকিংও হয়ে গেছে, বারগুলো ফ্রিজে তুলে রেখেছি, আর এগুলো এখন ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করা চলছে। চলো সঙ্গে থাকো, আমি কাজটা কমপ্লিট করে নিই।
কাজ সেরে নিয়েছি, কাজ সেরে তারপর উপরে চলে গেছিলাম, গিয়ে একটু কথাবার্তা বলে খাওয়া দাওয়া করলাম। প্রচণ্ড আজকে খিদে পেয়ে গেছিলো, বেশি বাজে না, ঘড়িতে মনে হয় দেখতে পাচ্ছ 10টা বাজতে 10 মতো বাজে। তো আমি খাওয়া দাওয়া করে নিচে আসলাম। আজকে বহুদিন বাদে আসলাম রাত্রিবেলা, এখন আর নিচে আসি না, সব কিছু বন্ধ করে চলে গেলে গিয়ে নিচে আসতে খুব কষ্ট হয় আর কি, কারণ নিচে কাজ করতে আসলে তো আসতো সঙ্গে, কিন্তু আজকে আসতে হলো। ভিডিওটা এডিটিং করব, আর ওপরটা নিচটা বন্ধ করে নিই, বন্ধ করে তারপরে যাব। নিচে আসলে কি সুবিধা হয়, শান্তশিষ্ট ভাবে, মানে চুপচাপ তো এখানে করতে সুবিধা হয়। নাহলে ওপরে হয়তো দিদি গিয়ে একটু গান শোনে, মেয়ে ঘরে পড়াশোনা করে, আমি ঠিক সুবিধা মতো করে উঠতে পারি না, সেই জন্য আসলাম নিচে। তো আসতে তো হবে, কাজ তো করতে হবে। এতদিন সঙ্গী ছিল, এখন আমি একা। চেষ্টা করছি স্বাভাবিক হতে, সবার জন্যই ভালো সেটা, আমাদের জন্যও ভালো, Kuttush-এর জন্য ভালো। না Kuttush-ও সবাই আমাকে বলছে, Kuttush-ও খুব কষ্ট পাচ্ছে আমাকে দেখে, এবং আমাকে সবাই অনেক সাহস যোগাচ্ছে, মানে অনেক অনেকভাবে অনেক মনে জোর পাচ্ছি তোমাদের সঙ্গে, তোমরা যে কমেন্ট করছো বা আমাকে ফোনে হোয়াটসঅ্যাপে মেসেজ লিখছো আমাকে, বা ফোন করে বলছো স্ট্রং হওয়ার জন্য, এতে ভালো লাগছে এবং তোমাদের সাহায্যেই হয়তো হয়ে উঠতে পারছি। Kuttush-কে তো ভোলার ব্যাপারই নেই কোনো দিন, আর Kuttush-এর জায়গা অন্য কাউকে আমি দিতেও পারবো না, আর কোনো পোষ্যই আমি আর আনবো না, কারণ Kuttush ছিল আমার কাছে Kuttush, সেই জায়গাটা আমি কাউকে দিতে পারবো না আর। তো যাই হোক, ও আছে একদম আমার এইখানে চিরটাকাল, আমার যতদিন নিঃশ্বাস থাকবে ততদিন ও আমার এখানেই থাকবে। ওকে আমি ফিল করতে পারি, ওকে ধরতে পারি না, ছুতে পারি না, কিন্তু ওকে ফিল করতে পারি যে ও আছে সঙ্গে আমার। তো ওইটুকুই আমার পাওয়া, ওইটুকু নিয়েই আমার বেঁচে থাকা। বাকি জীবনে আমি আর কাউকেই দিতে পারবো না ওর জায়গা। তো তোমরা তো দেখলে সকালে দেখালাম কীভাবে ওর জিনিসগুলো আমি আঁকড়ে ধরে রয়েছি। তো ওর জিনিস ওর জিনিসই থাকবে। ওর জিনিস প্রথমে ভেবেছিলাম কাউকে দিয়ে দেবো, কিন্তু না, ও খুব বেশি পজেসিভ ছিল ওর জিনিসপত্র নিয়ে, সেজন্য কাউকেই দেবো না, ওগুলোকে ওইভাবেই রাখবো। আর দেখছি দু একদিনের ভেতরে ওর ভালো ফটো দুটো দেবো, একটা আমি আমার কাজের জায়গায় রাখবো আর একটা উপরে রাখবো, একটু বাঁধিয়ে রাখবো ফটো, সেটা ইচ্ছা আছে। আমি আর মেয়ে যাবো, গিয়ে সেই কাজটা করে দেবো। তো চলো সঙ্গে থাকো। এইভাবে এটা এর নামই হয়তো জীবন, কারুর জন্য কোনো কিছু আটকে থাকে না, যে চলে যায় সে চলে যায়, তার জীবনটা আটকে যায়, কিন্তু বাকিদের জীবন আটকে থাকে না। এর নামই যা জীবন। তো চলো সঙ্গে থাকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কাছের বন্ধু অদিতি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.